ও গোপাল সোনা, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি উঠে পড়ো এবার ঘুম থেকে। অনেক তো সকাল হলো, কখন উঠবে ঘুম থেকে? এবার তো ওঠো ঘুম থেকে। এই দেখো বন্ধুরা, গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, আমার মায়ের কোনো কথা কানে নিচ্ছে না। তো এই তো গোপাল সোনা ঘুম ভেঙেছে, উঠে পড়ো উঠে পড়ো। দেখো আমার বন্ধুরা তোমাকে শুভ সকাল, গুড মর্নিং জানাচ্ছে, এবার ওঠো। এই দেখো গোপাল সোনা উঠে পড়েছে ঘুম থেকে। বন্ধুরা ওকে গুড মর্নিং বলো তো। তো এই দেখো উঠেই বায়না করলো দোল খাবো দোল খাবো, তো দোলনায় বসিয়ে দিয়েছি। তো গোপাল সোনা আমার বন্ধুদের তুমি বলো গুড মর্নিং। এই তো বন্ধুদের বলে দিয়েছে গুড মর্নিং, শুভ সকাল। তো চলো সকালে তোমাদের গোপাল সোনার দর্শন করিয়ে এবার তো নিচে যাই পুজো করে গিয়ে তো রান্না বান্না করতে হবে, তাই না বলো গোপাল সোনা? তো চলো এবার নিচে যাই। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এসেই কড়াইয়ে ডিম, কড়াইয়ে নয় আর কি, সসপ্যানে ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে দিয়েছি আলু সেদ্ধ করতে। তো ডিম সেদ্ধ দেখে ভেবো না দুপুরবেলা ডিম হবে, ডিমটা হবে রাত্রিরে। আর এখন দুপুরবেলা হবে হালকা পাতলা মাছের ঝোল, উচ্ছে ভাতে আর ভাত, আর রাত্রিরে ডিনারের জন্য হবে তোমার ডিমের ঝোল। তো এই গরমে এত প্রচণ্ড গরম পড়েছে, তো এখন তো হালকা পাতলা করেই খেতে হবে বলো। তো ডিমে মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি এখানে কয়েক টুকরো পটল। পটল নেওয়ার পর এখানে কড়াই আমি তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। তো ভেজে যথারীতি আদা রসুন পেঁয়াজ ধনে গুঁড়ো সামান্য নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে করে নেবো মাছের ঝোল। আর বন্ধুরা যা গরম পড়েছে, এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এখনই যদি এত গরম পড়ে তাহলে আরও কত দিন দিন গরমটা বাড়বে সেটাই ভাবছি। তো পটলগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। পটল কিন্তু একটু লাল লাল করে ভাজতেই হবে, পটল যদি ভালো করে না ভাজা হয় খুব হালসাটে গন্ধ লাগে, আমার একদম ভালো লাগে না কাঁচা কাঁচা পটল থাকলে। তো দেখো ভালোই লাল লাল ভাজা হয়েছে, জিনিসটা পড়েও নি অথচ বেশ পটলগুলো লাল লাল ভাজা হয়েছে। তো ওর মধ্যে আর একটু তেল আর একটু লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা ভেজে নেবো আর কি। মশলাটা তো তোমাদেরই বললাম, পেঁয়াজ আদা রসুন নুন হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা যা যা লাগে আর কি, দিয়ে হালকা পাতলা ঝোল করে নেবো আর কি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, কষানোর উপরেই রান্না আর কি। তো কষিয়ে টষিয়ে নিয়ে তোমার দিয়ে দেবো আর কি। আর ওই দিকে দেখো ডিমের ঝোলের জন্য আলুটা সেদ্ধ করতে দিয়েছি। এদিকে তো আমার মাছের ঝোলের আলু সেদ্ধই হয়ে গিয়েছে, আর ওদিকে ডিমের ঝোলের জন্য আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি ওই পটল আর আলু একসঙ্গে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে হালকা করে পাতলা করে জল দিয়ে আর কি ঝোলটা বানিয়ে নেবো। এরপর ঝোল যখন টকবক করে ফুটে যাবে তার মধ্যে মাছ দিয়ে দেবো, আবার টকবক করে ফুটে গেলেই হয়ে যাবে মাছের ঝোল, তার সাথে হচ্ছে উচ্ছে ভাতে। তো দুপুরের লাঞ্চ মানে হচ্ছে মাছের ঝোল আর উচ্ছে ভাতে, আর রাত্রিরের জন্য ডিনারের জন্য আমি ডিমের ঝোল করে রেখে দেবো। কারণ দুবেলা রান্না করতে একদম ভালো লাগে না। শীতকাল হলে একটু রুটি টুটি করতে হয়, তো আর গরমেতে রুটি খেলে পেটে সহ্য হয় না আর কি, সেই জন্য ভালোও লাগে না।
এবার নুন হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে আর কি, ফুটে গেলেই হয়ে যাবে মাছের ঝোল। তো দেখো আমি জল ঢেলে দিয়েছি, তো এই যে ফুটে গেছে, কালারটা বেশ সুন্দর এসেছে। কিন্তু এর মধ্যে কোনো রকম কালার আমি ব্যবহার করিনি, কারণ আমাদের বাড়িতে লঙ্কা গুঁড়ো কেউ খায় না। লঙ্কা গুঁড়ো দিলেও সামান্য হয়তো চিকেন বা মটনে দেওয়া হয়। তো দেখো তোমরা বন্ধুরা একটা জিনিস দেখেছো কি, আমার গ্যাসটা ছিল আগে এই দিকে, আর এখন আমি এই দিকে করে নিয়েছি, কারণ এই জানলা দিয়ে সব সময় হাওয়া ঢোকে, গ্যাস সব সময় মানে নিভে নিভে যায় আর কি। আর জানলা বন্ধ করে করে রান্না করতে হয়, তাতে আমার তেল কালিতে আরও মানে হাঁচি কাশি ধরে যায়। তো সেই জন্য আমি গ্যাসটা এই দিকে করে নিয়েছি। আর এইদিকে দেয়ালটা হয়তো নষ্ট হবে, কিন্তু দেয়ালটাই ভাবছি যে একটু টাইলস বসিয়ে নেবো, নাহলে তেল কালিটা পুরো দেয়ালে লাগবে সেই জন্য। এই কথা বলতে বলতে কড়াইয়ে তেল দিয়েছি, সেটা আমি ভুলেই গেছি। আর এই হচ্ছে ট্যালটালে ঝোল আর কি। তো তেলটা একদম জ্বলে গেছে জানো তো, তার মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই সুযোগে আমি ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, মানে ডিম সেদ্ধগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের একটা ভালো টিপস দিই, হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, হয়তো যারা নতুন গৃহিণী তারা তো নাও জানতে পারো। তো ডিম তো সবাই ফ্রিজে রাখে, তো ডিম ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে সেদ্ধ করতে দিলে দেখবে ভালো করে ডিম সেদ্ধ হয় না, খোলার মধ্যে পুরো ডিম আটকে যায়, খাবড়া খুবড়ি হয়ে যায়। তো যখনই তোমরা ডিম সেদ্ধ করবে, ডিমটা ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বা 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা যতক্ষণ পারবে আগে বার করে রেখে দেবে, দিয়ে ঠান্ডাটা যায় কেটে যাবে, তখন তোমরা ডিমটা সেদ্ধ করতে দেবে, দেখবে খুব সুন্দর ডিম সেদ্ধ হয়েছে। তো এই দেখো টিপস দিতে দিতে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর ওই মাছ ভাজার মধ্যে আমি আবার ঝোলটা ঢেলে দিয়েছি। এরপর দেখো টকবক টকবক করে ফুটে গেলেই হয়ে যাবে আমার মাছের হালকা পাতলা ঝোল, তার সাথে হচ্ছে উচ্ছে ভাতে। তো মাছের ঝোল তো হয়ে গেল। এবার দেখো কড়াইয়ের মধ্যে ডিমও ভাজতে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি ডিম ভেজে, ডিম ভাজার জন্য আর কি। ডিমটা ভাজা হয়ে গেল। আর ওই তেলের মধ্যেই আমি ওই যে একই মশলা আর কি, পেঁয়াজ, একটু লঙ্কা, তারপরে তোমার কি বলে আদা রসুন পেস্ট। আচ্ছা রসুনটা আমি এখানে থেতো করে দিয়েছি, মাছের ঝোলের জন্য আমি রসুন পেস্ট দিয়েছিলাম, আর ডিমের ঝোলের জন্য আমি রসুন কিন্তু থেতো করে দিয়েছি। সেই থেতোটা করে তোমাদের দেখায়নি। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেল। এরপর আমি আদা রসুন থেতো করে একবারে দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। আদা রসুনটা আমি আগেই দিয়ে দিয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এবার নাড়ি নাড়ি কষিয়ে নিচ্ছি আর কি। প্রথমে ভেবেছিলাম এর মধ্যে 2-4টে সোয়াবিন দেবো, কিন্তু আর ভালো লাগলো না, তাই জন্য আমি সোয়াবিন দিইনি, জাস্ট আলু দিয়েই আর কি ডিমের ঝোলটা করে নিলাম। তো এর মধ্যে তো কোনো রকম লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে না, তো লঙ্কা গুঁড়ো দিইনি। এরপর আমি জল নিয়ে জলটা ঢেলে দেবো, আর সামান্য একটু মিট মশলা দেবো যাতে একটু ভালো লাগে খেতে। মাছের ঝোলের থেকে ডিমের ঝোলে একটু মশলা দিলে বেশি সুন্দর লাগে, মাছের তো একটা নিজস্ব টেস্ট থাকে, হ্যাঁ পাকা মাছের আর কি, সেজন্য মাছের ঝোল যেমনই করো খেতে ভালো লাগে, কিন্তু ডিমের ঝোলে একটুখানি মশলাপাতি না দিলে হয় না। তো দেখো এই যে এইটা হচ্ছে আমার মশলার ডিব্বা, এর মধ্যে আমার সমস্ত মশলা থাকে।
মশলা সব জায়গায় ঢেলে রাখলে অসুবিধা হয়, তো একটু সামান্য মিট মশলা দিয়ে দিলাম, কোনো রকম কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। তো এই যে এই হচ্ছে আমার দুপুরের মাছের ঝোল, দেখে বুঝতে পারছো কি জানি না। আর এই হচ্ছে ডিমের ঝোল রাত্রিরের জন্য, আর তার সাথে হচ্ছে উচ্ছে।